অ্যাম্বুলেন্সে একমাত্র মেয়ের নিথর দেহ, শোকে পাথর মা শামীমা আক্তার। কোটা সংস্কার আন্দোলনের জেরে বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হলে বুধবার সকালে ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে বগুড়া রওনা দেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা shorna. দুপুরে বগুড়া শেরপুরের ফুড ভিলেজ রেস্টুরেন্টে বাসটি যাত্রা বিরতি দেয়। এ সময় স্বর্ণাসহ চার নারী যাত্রী বাসে বিশ্রাম নিচ্ছিলেন। ওই সময় আকস্মিকভাবে এক যুবক চালকের সিটে বসে বাসটি দ্রুতগতিতে রেস্টুরেন্ট থেকে বের করে বগুড়ার দিকে চালিয়ে নিয়ে যান। শেরপুরের মির্জাপুর বাজার এলাকায় পৌঁছালে shorna আতঙ্কে জানালা দিয়ে লাফিয়ে পড়লে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
ফুড ভিলেজে কথা হয়েছে আমার সাথে। আমি, বাবা কই তুমি? বলছে, বাবা আমি ফুড ভিলেজে। এই পর্যন্ত হওয়ার পর আর মোবাইলে রিং নেই।
গাড়িতে একটা মহিলা যাত্রী ছিল, সে লাফ দিয়ে পড়ছে না ফেলে দিয়েছে এটা আমরাও জানি না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পুলিশ জানায়, রনি মোল্লা নামের এক যুবক বাসটি ছিনতাইয়ের উদ্দেশ্যে বগুড়ার দিকে রওনা দেয়। খবর পেয়ে শাহজাহানপুরের লিচুতলা থেকে বাসসহ বাকি তিন যাত্রীকে উদ্ধার করা হয়। আটক করা হয় রনি মোল্লাকে। তবে রনির পরিবারের দাবি, বেশ কয়েক বছর যাবৎ সে মানসিক ভারসাম্যহীন। পুলিশ বলছে, তদন্ত করে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
মাথা সমস্যা ক্যান্সেল করে 2 দিন আগে বাড়ি থেকে বাড়াচ্ছে, কোথায় গেছে মেলা উঠকেছে পাইনি কে।
গাড়িটি এখন আমাদের পুলিশ হেফাজতে আছে এবং আটককৃত ড্রাইভারও পুলিশ হেফাজতে আছে এবং এই বিষয়ে আমরা তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
নিহত সানজিদা ঢাকার আমেরিকান ইন্টারন্যাশনাল university অব Bangladesh এর ব্যবসায় প্রশাসন বিভাগের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।